Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো চলে এলাম আমার গ্রাউন্ডের বাগানে। এখানে একটা অ্যারাবিয়ান খেজুরের গাছ রয়েছে, যার বয়স হচ্ছে 3 বছর। তো 3 বছরের মাথায় এখানে ফুল চলে এসেছিল, অনেকগুলোই ফুল এসেছিল এবং দুটো ব্রাঞ্চ এসছে। তো অ্যারাবিয়ান খেজুরের একটাই বৈশিষ্ট্য, এ কিন্তু ব্রাঞ্চ আসে এবং ব্রাঞ্চ থেকে চারাও তৈরি করা যায় আর একসাথেও আপনি রাখতে পারেন। তো যাই হোক, বছরে দুবার অবশ্যই ভরপুর মাত্রায় আমাদেরকে খাবার দিতে হবে। আর এর আগের দিন আমি দেখিয়েছিলাম ক্যারালিয়ান নারকেল গাছের পরিচর্যা বা কী কী খাবার দেবেন, অর্থাৎ বর্ষা আসার আগে একবার এবং বর্ষা চলে যাওয়ার পর একবার ভরপুর মাত্রায় খাবার দিতে হবে। চাইলে তিনবারও আপনারা খাবার দিতে পারেন। তো আজকে সেটাই আলোচনা করব, কি কি খাবার এই গাছে প্রদান করতে হবে আর তার ফলে ভরপুর মাত্রায় আমি কিন্তু এখান থেকে ফল ফুল পাবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি ইউরিয়া, পটাশ আর super phosphate, magnesium sulphate, zinc, এই দেখুন ম্যাগনেসিয়াম সালফেট, সুপার ফসফেট। তো সব কিছু নিয়েছিলাম একটু বেশি পরিমাণে, 1.5 কেজির মতো করে মিশিয়েছিলাম। 1 কেজি পরিমাণ আমি দিয়েছিলাম নারকেল গাছে। তারপর এখানে দেখুন দিয়ে দিচ্ছি ম্যাগনেসিয়াম সালফেটের পরে জিঙ্ক সালফেট, তারপর কিছুটা দিয়ে দেব বোরন। তো সমস্ত খাবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দেখুন নিয়ে নিচ্ছি বোরন। বোরন খুব অল্প পরিমাণেই লাগে, কিন্তু বোরন দেওয়াটা খুবই জরুরি। তো যেহেতু আমার এটা প্রথম বছর ফুল এসেছিলো, কিন্তু একটা ফলও দাঁড়ায়নি। তো যেহেতু বয়সও কম আর বোরনের অভাবেও এগুলো হয়, ফুল ঝরে যায়। তো এই ঘাটতি যাতে না পূরণ হয় তার জন্য আমি এটা উপযুক্ত পরিমাণে খাবার দিয়ে দেবো। আর গাছটা যখন ছোট ছিল, আমার ছাদ বাগানের মধ্যেই ছিল 2.5 বছর ধরে। তারপর আমি মাটিতে, গ্রাউন্ডের মাটিতে বসিয়ে দিয়েছিলাম, কেননা এর শেকড়ের ভীষণ গ্রোথ হচ্ছিল, একে বড় পাত্র দেওয়া সম্ভব হচ্ছিল না। তাই মাটিতে বসিয়ে দেওয়া 6 মাসের মধ্যেই কিন্তু ফুল চলে এসেছিলো। তো তখন আমি শুধু জৈব সারই দিয়েছিলাম, মিক্স হচ্ছে এখানে কিচেন কম্পোস্ট দিয়েছিলাম, কিছুটা গোবর সার বা চিকেন ম্যানিওর এইসবই দিয়েছিলাম, কোনো রকম রাসায়নিক সার দিইনি। কিন্তু গাছটা যেহেতু এখন একটু বয়স হয়েছে, 3 বছরের বেশি হয়ে গেছে, তাই এখানে কিন্তু রাসায়নিক খাবার দেওয়া যেতেই পারে। তো দেখুন প্রথমে চার সাইড থেকে মাটিটা কোদাল দিয়ে খুঁড়ে একটা ড্রেনের মতো করে নিয়েছি। মোটামুটি 2 ফুট থেকে 2.5 ফুট দূরে একটা ড্রেনের মতো করে নেওয়া হয়েছে। আর ওই মিক্স জৈব না, এটা হচ্ছে মিক্সড রাসায়নিক সার, সেটাকে চার সাইড থেকে দিয়ে দেওয়া হবে। তারপরেও কিন্তু গোবর সার বা চিকেন ম্যানিওর বা গার্ডেন ওয়েস্ট কম্পোস্ট বা পাতা পচা সার, যে কোনো একটা অর্গানিক সার আপনারা কম্পোস্ট এর ওপরে দিয়ে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। তো এইভাবে দেখুন রাসায়নিক সারটা দেওয়া হচ্ছে। মোটামুটি গাছটা যেহেতু ছোট, ওই 500-র একটু কম হবে এরকমই রাসায়নিক সার এখানে দিয়ে দিচ্ছি। তারপরে যেহেতু বর্ষা চলে আসছে তাই অল্প পরিমাণে জল দিয়ে দেবো, মাটিটা প্রথমে ঢেকে দেবো। আর বৃষ্টি এলে তো আর কোনো কিছু করার দরকার হবে না, আপাতত 4-5 মাস এই গাছের দিকে আর কোনো কিছু করার দরকার নেই। তো আশা করছি পরের বছর আমি এখান থেকে খেজুর পাবো, তাই একে খাবারটাও সেইভাবে উপযুক্ত পরিমাণে দেওয়া উচিত। তো দেখুন গাছটা কত ছোট্ট, এইটুকু গাছে কিন্তু ফুল চলে এসেছিলো। গাছের গুঁড়ি কিন্তু মাটি থেকে মানে ওঠেনি, তার মধ্যেই কিন্তু ফুল চলে এসছে। তো আশা করছি পরের বছর গাছটার গ্রোথও আরও একটু ভালো হবে, বড় হবে, তখন ফুল ফল এলে তখন সেটা থাকার সম্ভাবনাই থাকবে। আর যেহেতু বোরন, জিঙ্ক, সমস্ত রকমের নাইট্রোজেন, ফসফরাস হচ্ছে পটাশিয়াম দেওয়া হচ্ছে, তাই ফুল ফল আনতে এবং সেগুলো ধরে রাখতেও সাহায্য করবে। তো আপনাদেরও যদি এরকম গাছ থাকে আপনারা এই খাবারটা দিয়ে দিতে পারেন। তারপর দেখুন মাটিটা চেপে দেওয়ার পর জল দিয়ে আমি সমস্ত শুকনো পাতা, পাতা পচা সার সব কিছু দিয়ে মালচিং করে দিয়েছি। মালচিং করাটা কিন্তু খুবই জরুরি। তো এইভাবেই পরিচর্যা করুন।